অ্যামাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর জায়গাগুলোর একটি এবং এখানকার বন্যপ্রাণীর বৈচিত্র্য সত্যিই অভাবনীয়। তাই প্রস্তুত হয়ে যান অবাক হওয়ার জন্য। কিন্তু শুরু করার আগে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন। রঙিন ম্যাকাও থেকে শুরু করে ভয়ঙ্কর ভাইপার, অ্যামাজন জঙ্গল এক বিশাল প্রাণী জগতের আবাসস্থল। এই ভিডিওতে আমরা একটু গভীরভাবে জানব সেই সব আশ্চর্যকর প্রাণীদের সম্পর্কে, যারা এই বিশাল রেইনফরেস্টে বাস করে। জীববৈচিত্র্যের হটস্পট। অ্যামাজনে রয়েছে প্রায় ২৫ লাখ প্রজাতির পোকামাকড়, ১৩০০ প্রজাতির পাখি, ৪৩০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং ৩৮০ প্রজাতির সরীসৃপ। এই অবিশ্বাস্য জীববৈচিত্র্যের কারণ হল অ্যামাজনের অনন্য জলবায়ু, যা বিভিন্ন প্রজাতির প্রাণীদের টিকে থাকার উপযুক্ত পরিবেশ তৈরি করে। আইকনিক প্রাণীরা। অ্যামাজনে পাওয়া যায় এমন কিছু বিখ্যাত প্রাণীর মধ্যে রয়েছে jaguar, anaconda, poison dart frog এবং ম্যাকাও। এই প্রাণীরা তাদের সৌন্দর্য এবং বিশেষ বৈশিষ্ট্যের জন্য বিশ্ববিখ্যাত। উদাহরণস্বরূপ, জাগুয়ার পৃথিবীর তৃতীয় বৃহত্তম বিড়াল এবং এর অবিশ্বাস্য শক্তি ও ক্ষিপ্রতার জন্য পরিচিত। বিশেষ অভিযোজন। অনেক প্রাণী নিজেদের অভিযোজনের মাধ্যমে জঙ্গলের পরিবেশে বেঁচে থাকার উপায় বের করে নিয়েছে। যেমন স্লথ তাদের লেজ ব্যবহার করে গাছের ডাল ধরে থাকে, যা চলাফেরায় সাহায্য করে। নদীর ডলফিন ঘোলাটে পানিতে চলাচলের জন্য বিশেষভাবে অভিযোজিত হয়েছে। বাস্তুতন্ত্রের ভূমিকা। অ্যামাজনের বন্যপ্রাণীরা বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন মৌমাছি ও প্রজাপতিরা ফুল থেকে ফুলে যাওয়ার সময় পরাগায়নে সাহায্য করে। পাখি ও বানর বীজ ছড়িয়ে দেয়, যা নতুন গাছ জন্মাতে সাহায্য করে। একটি প্রাণীর অনুপস্থিতিও এই ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। হুমকি ও সংকট। এই বিপুল জীববৈচিত্র্যের মধ্যেও অনেক প্রাণী এখন হুমকির মুখে রয়েছে। মানুষের কর্মকাণ্ড, বিশেষ করে বন উজাড় এবং জলবায়ু পরিবর্তনের কারণে এমনটি ঘটছে। উদাহরণস্বরূপ, জাগুয়ার বর্তমানে নিয়ার থ্রেটেন্ড বা প্রায় বিপন্ন তালিকাভুক্ত। পয়জন ডার্ট ফ্রগ বাস্তুস্থান হারানোর কারণে বিপন্ন হয়ে পড়েছে। সংরক্ষণ প্রচেষ্টা। অনেক সংস্থা কাজ করছে অ্যামাজনের বন্যপ্রাণী ও পরিবেশ রক্ষায়। Amazon Wildlife কনজারভেশন সোসাইটি গবেষণা, শিক্ষা ও সংরক্ষণের মাধ্যমে বিপন্ন প্রজাতি এবং তাদের বাস্তুস্থান রক্ষা করার চেষ্টা করছে। আমরা আশা করি আপনি অ্যামাজন রেইনফরেস্টের কিছু বিস্ময়কর প্রাণী সম্পর্কে জানতে পেরে উপভোগ করেছেন।